One two zero.
আমরা আহ্বান রাখছি। ইতিমধ্যে আমরা দেখলাম সে বিহার থেকে শুরু করে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে সেই সেই এসআইআর এর বিরুদ্ধে আন্দোলন শুরু হয়ে গেছে। আমরাও ত্রিপুরা রাজ্যে আমরাও অন্যান্য গণতান্ত্রিক অংশের মানুষের সাথে আমরা ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদ আমরা সেই ঐক্যবদ্ধ আন্দোলনে আমরা ডাক দিচ্ছি। ইতিমধ্যে আমরা আমাদের আগরতলাতে আমরা বিক্ষোভ ধর্ণা করার জন্য আমরা আরক্ষা প্রশাসনের কাছে গিয়েছিলাম, কিন্তু আমরা আরক্ষা প্রশাসনের কাছ থেকে আমরা কোনো পারমিশন পাইনি। তাই আজকে আমরা এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আমরা ত্রিপুরার আপামর বিভিন্ন অংশের জাতি জনজাতি অংশের সংখ্যালঘু, ভাষাগত সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু সকল গণতান্ত্রিক মানুষকে আমরা এই অগণতান্ত্রিক অসাংবিধানিক এই এসআইআর এর বিরুদ্ধে জোরদার আন্দোলন করার জন্য আমরা ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
আচ্ছা, আগামী দিনে আপনাদের কি পদক্ষেপ থাকবে? আপনারা মানে পরবর্তী পদক্ষেপ কি হবে?
হ্যাঁ, এই তো বললাম, আমরা আমাদের এই ইতিমধ্যে আমরা এই এসআইআর যেটা অসাংবিধানিক সেটা বর্তমানে ভারতবর্ষের মহামান্য সুপ্রিম কোর্টেও সেটা তার বিরুদ্ধে অনেক দাখিল করেছেন এবং সেটা বিচারাধীন আছে। তারপরেও যেখানে পশ্চিমবঙ্গ বা অন্যান্য রাজ্যে যে আন্দোলন শুরু হয়েছে, আমরাও সে অংশ অংশীদার হিসাবে আমরাও ত্রিপুরাতে আমরা আন্দোলন শুরু করতে যাচ্ছি আমরাও।
আচ্ছা, সম্প্রতি তো আহ, অনুপ্রবেশকারীদের আহ, মানে বৈধ কাগজপত্র দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার একটা ডিসিশন নিয়েছে যে ওইটা বাড়িয়ে দু হাজার চব্বিশ অব্দি করা হয়েছে। ওই বিষয়টা কি আপনাদের এই আন্দোলনের আওতায় উম, পড়ছে বা এটা কিভাবে দেখছেন?
দেখুন, এই আজকে ভারতবর্ষে যে অবৈধ নাগরিককে চিহ্নিত করার জন্য ভারতবর্ষে অনেক আইন রয়েছে, সে আগে থেকে সেটা আইন রয়েছেন, যে ফরেনার্স আইন রয়েছেন, বিভিন্ন আইন, পাসপোর্ট আইন রয়েছে, সেই আইনের অন্তর্ভুক্ত করতে সেই আইনের মোতাবেক সরকার ব্যবস্থা করতে পারে, আমরা সেটা বিরোধিতা করি না। কিন্তু আজকে শুধুমাত্র একটা রাজনৈতিক স্বার্থে নির্বাচনকে সামনে রেখেই বিভিন্নভাবে একটা নতুন নতুন তারা আইন বা বিজ্ঞপ্তি জারি করেন এবং জনগণকে হয়রানি করার যে একটা বিভাজনের রাজনীতি যে শুরু হয়েছে, আমরা দেখলাম এনআরসি বা বিভিন্ন প্রক্রিয়া আজকে ওনারা অনেক কিছু বলেছেন। আজকে আসাম একটা বড় উদাহরণ, সেখানে প্রায় যে চল্লিশ লক্ষের মতো মানুষ বৈধ ভোটার আজকে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে। তাহলে এই যে একটা হিন্দু বা একটা এই যে ধারণা, এটা হিন্দু মুসলিমের ধারণা, সেই একটা সাম্প্রদায়িক একটা সুরসুরি দেওয়া এবং মানুষকে একটা বিভাজনের রাজনীতির মধ্যে তাদের যেটা ব্যর্থতা, সরকারের যে ব্যর্থতা, সেই বিজেপি আরএসএস পরিচালিত সরকারের যেটা ব্যর্থতা, এই ব্যর্থতাকে আড়াল করার জন্য কখনো এনআরসি, কখনো সিএএ, এখন একটা এসআইআর, সে এইভাবে মানুষকে বিভ্রান্ত করার জন্য তাদের সেই বিভ্রান্তের আড়ালে একদিকে তাদের ব্যর্থতাকে আড়াল করা, অন্যদিকে তাদের যে এই লগ্নি, যে কর্পোরেট বন্ধু আদানি আম্বানির মতো, তাদেরকে প্রাকৃতিক সম্পদ লুট করার জন্য তাদেরকে নিঃশর্ত লাইসেন্স দেওয়া, সেটাই আজকে চলছে।
অ্যাকচুয়ালি যদি এসআইআর হয়, অর্থাৎ স্পেশাল ইনসেন্টিভ রিভিশন ভোটার লিস্টে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আজকে আমরা বিহারের কথা তুলছি, পশ্চিমবঙ্গের কথা তুলছি, প্রতিবাদ হচ্ছে সেখানে। ত্রিপুরায় বিশেষ করে যে সমস্ত এই এসআইআর যে কজ, যে সমস্ত শর্ত রাখা হয়েছে, কারা কারা নাগরিকত্ব ভোটার হবে, তার মধ্যে যে সমস্ত ক্রাইটেরিয়া বলা আছে সে সমস্ত ক্রাইটেরিয়া অন্তত ফিফটি পার্সেন্ট লোক, আরও বেশি হতে পারে, বিশেষ করে ট্রাইবেলরা, জনজাতিরা দেখাতে পারবে না। তাহলে আজকে এখানকার বিজেপি সরকার, তার যে প্রধান শরিক ত্রিপুরা মথা, ত্রিপুরা মথা সে কিভাবে সে নিজে দাবি করে যে আমি আমার জনজাতির জন্য আমি লড়াই করব, সে গিয়ে নির্বাচন কমিশন দিল্লিতে গিয়ে ধর্ণা দেয়, বলে যে এসআইআর করতে হবে, নির্বাচন কমিশন রাজি হয়েছে। অর্থাৎ ডাইরেক্টলি আজকে নেমেছে এই ত্রিপুরা মথা। এটা ত্রিপুরার জনজাতির মানুষকে বিভ্রান্ত করার জন্য এবং জাতি জনজাতি বিভেদ সৃষ্টিকে বিভেদ সৃষ্টি করার জন্য যে চ্যাম্পিয়ন সেই ত্রিপুরা মথা, সে আজকে বলছে এসআইআর করতে হবে। সে জানে না যে এসআইআর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, প্রায় এখানে থার্টি পার্সেন্ট জনজাতির লোক আছে, থার্টি ওয়ান পার্সেন্টের বেশি। সেখানে আজকে যদি এটা হয় অন্তত ফিফটি পার্সেন্ট মানে ট্রাইবেল যারা ভোটার হও ভোটার হয়েছে তারা বাতিল করবে। আমরা এটা বিরোধিতা করি। এবং সঙ্গে সঙ্গে আপনারা দেখেছেন যে এই রাজ্যে এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে যে সমস্ত অংশের মানুষ, শুধু ট্রাইবেল নয়, ওবিসিরা তার বিভিন্ন অধিকার থেকে বঞ্চিত, তপশিলি জাতির লোকরা বঞ্চিত, আর বিশেষ করে যে সংখ্যালঘু জনগণ, বিশেষ করে মুসলিম জনগণ একটা থ্রেটের মধ্যে, একটা আক্রমণের মধ্যে, একটা ভয়ের মধ্যে মানুষ এখানে বাস করছে। এই যে আজকে নতুন করে সেন্ট্রাল গভর্নমেন্ট বলেছে যে তারা দুই হাজার চব্বিশ ডিসেম্বর পর্যন্ত যারা আসবে তাদেরকে, কারা মুসলমান বাদ দিয়ে, উদ্ভট এটা মানে নাগরিকত্বের কোশ্চেনে কোনো সময় ভারতবর্ষে, ভারতবর্ষ যখন আমরা বিভক্ত হয়, যখন পাকিস্তান এবং আমাদের ভারত হয়, তখন কন্ডিশন ছিল যে সমস্ত যারা ইচ্ছা করে তারা থাকতে পারবে, এবং যারা আমাদের এখানকার যারা মুসলমান, প্রায় শতকরা বিশ ভাগ মুসলমান আমাদের দেশে আছে, তারা এখানে রয়ে গেছে, তারা যায়নি। তারা তাদেরকে, তাদের বিরুদ্ধে বিশ পার্সেন্ট লোকের বিরুদ্ধে একটা আশি পার্সেন্ট লোক যারা হিন্দু বা যারা অংশ মানুষ, তাদেরকে খেপে দেওয়া হচ্ছে। আসলে ভারতবর্ষের ইউনিটির ক্ষেত্রে, ভারতবর্ষের সংগ্রামের ক্ষেত্রে বা স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে ভারতবর্ষের যে মুসলমানরা যে অবদান আমরা অস্বীকার করতে পারি না। সুতরাং আজকে এই রাজ্যে নতুন করে ছিল না এই আমাদের রাজ্যে, এখানে আবার সেই আশি সালে দাঙ্গার একটা উস্কানি দেওয়া হচ্ছে। তেমনি হিন্দু মুসলমান আপনারা দেখেছেন গত তিন চার বছর বিভিন্ন জায়গায়, সেই এখানে কোচার বাড়ি, তারপরে কদমতলা, সমস্ত জায়গায় পানিসাগর, এই সমস্ত জায়গায় কিন্তু হিন্দু মুসলমানের মধ্যে হিন্দুবাদী হিন্দুত্ববাদীরা মাধ্যমে, আর এস এস এর মাধ্যমে মুসলমানের বিরুদ্ধে একটা জিগির শুরু হয়েছে। আমরা এটা বিরোধিতা করি। আপনারাও আমরা চাই, এটা আমাদের সেক্রেটারি হেনবো বলেছেন যে এটা শুধু রাজনৈতিক পার্টির প্রতিবাদের কথা নয়, সমস্ত অংশের মানুষ, এখানে যারা ভোটার, আমরা যারা আমরা তপশিলি জাতির মানুষ, তপশিলি উপজাতির মানুষ, জনজাতির মানুষ, ওবিসি, সংখ্যালঘু, গণতান্ত্রিক সমস্ত অংশের মানুষের আজকে প্রতিবাদের সামনে যাওয়া উচিত। আমরা আহ্বান করব এখানকার সমস্ত রাজনৈতিক দল এবং সংগঠন, ছাত্র, যুবক, সব সংগঠন যাতে এই আন্দোলনে নেমে আসে। আমরা চাই চাইছিলাম আজকে আমরা চাইছিলাম একটা বিক্ষোভ সভার জন্য, তাদের তারা ভয় পায় এখন। এখন এই এখানকার সরকার, বিজেপির কেন্দ্রীয় সরকারই বলো না, এখানকার ট্রিপল সরকারই হোক, ডাবল সরকারই হোক, যাই হোক, এরা ভয় পায় মানুষের আন্দোলনকে, কিন্তু এই আন্দোলন থামাতে পারবে না। আমরা প্রতিবাদ সামিল হব, আমরা লক্ষ্য করব গভর্নমেন্ট কী করে, কিন্তু আমরা এই প্রতিবাদে আসার জন্য সমস্ত স্তরের মানুষকে আমরা আহ্বান করবো, সমস্ত দলকে আহ্বান করব, সমস্ত সংস্থাগুলিকে আমরা আহ্বান করবো, আপনারা এগিয়ে আসুন, এই এসআইআর এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়ান, সমস্ত মানুষের ভোটাধিকার যাতে রক্ষিত হয় তার ব্যবস্থা আমরা করব।
ধন্যবাদ সাংবাদিক বন্ধুগণ।
আজকে কেন?
আমরা আজকে ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় কার্যকরী পরিষদের তরফ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের মূল বিষয় হচ্ছে এই যে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ নিবিড় যে ভোটার সংশোধনী তালিকা, এই যে নিবিড় সংশোধনী তার যে তালিকা শুরু হয়েছে নির্বাচনী কমিশনের পক্ষ থেকে, তার বিরুদ্ধে আমাদের মূলত এই আজকের আমাদের সাংবাদিক সম্মেলন। তো আপনারা জানেন যে আজকে এর যেটা তার যে ব্যাকগ্রাউন্ড, এটা হচ্ছে ভারতবর্ষে আজকে বিজেপি এবং আরএসের আরএসএস এর নেতৃত্বে যে মোদী সরকার, সেই মোদী সরকারের রাজত্বে আজকে দেশের যে গরিব অংশের মানুষ, শ্রমজীবী অংশের মানুষ, ভাষাগত এবং ধর্মীয় সংখ্যালঘু অংশের মানুষ, দলিত, পিছিয়ে পড়া সকল অংশের মানুষ আজকে বিভিন্নভাবে তাদেরকে আক্রান্ত করা হচ্ছে, তারা বিভিন্নভাবে বঞ্চিত হয়ে হয়ে আসছে। আজকে তাদের উপর চলেছে বিভিন্ন রকম বর্বর আক্রমণ। প্রতিদিন আমরা দেখছি কোথাও বুলডোজারের গর্জন, কোথাও পুলিশের বুটের গর্জন এবং কোথাও সেটা তাদের বসত বাড়ি, তাদের ভিটে মাটি সর্বস্ব ভেঙে ফেলা হচ্ছে, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এবং সেখানে যে হাজার হাজার এই যে শ্রমজীবী অংশের মানুষ, গরিব অংশের মানুষ, তাদের বৈধ নাগরিক প্রমাণপত্র থাকা সত্ত্বেও তাদেরকে বিভিন্নভাবে বঞ্চিত করা হয়েছে। তার মূল কারণ হচ্ছে আজকে যে ভারতবর্ষের যে বিভিন্ন যে সাধারণ অংশের মানুষ, গরিব অংশের খেটে খাওয়া মানুষ অংশের মানুষ এবং পরি যে কোটি কোটি যে পরিযায়ী শ্রমিক রয়েছেন, তাদের আজকে বলা হয়েছে যারা নিজের বাঁচার জন্য, বাঁচা বাড়ার জন্য রক্ত ঘাম একত্র করছেন, সময় নেই, তাদেরকে বলছে বৈধ নাগরিকত্ব প্রমাণপত্রের জন্য তাদের জন্মের শংসাপত্র, তাদের বাপদাদা আমলের দলিল আজকে প্রামাণ্য হিসাবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে তাদেরকে দেখানোর জন্য তাদেরকে নির্দিষ্ট নির্দেশ দেওয়া হচ্ছে, নইলে তাদের এই বৈধ নাগরিকত্ব প্রমাণ, তাদের ভোটার লিস্ট থাকা সত্ত্বেও তাদেরকে বাদ দেওয়ার একটা চক্রান্ত শুরু হয়েছে। তার মূল কারণ হচ্ছে আজকে এই যে কোটি কোটি খেটে খাওয়া সাধারণ অংশের মানুষ, আজকে বিশেষ করে জনজাতি অংশের মানুষ, আদিবাসী অংশের মানুষ, আজকে তাদেরকে একটা চক্রান্ত করে সেই আরএসএসের তাদের যেটা গোপন এজেন্ডা, তাদের যে মনুবাদী ধ্যান ধারণা, সেটাকে বাস্তবায়ন করার জন্য তাদেরকে আজকে বেনাগরিক এবং রাষ্ট্রহীন করে দিয়ে এবং তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করার জন্য একটা চক্রান্ত শুরু হয়েছে। এবং তার মধ্য দিয়ে আজকে এই যে লগ্নি পুঁজি, কর্পোরেট পুঁজির যে দালাল আজকে ভারতবর্ষের যেটা সরকার, আজকে তাদের বন্ধু আদানি, আদানির মতো, আম্বানির মতো কর্পোরেট লগ্নি পুঁজির স্বার্থে বিভিন্ন জায়গাতে আমরা দেখছি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছত্তিশগড় থেকে শুরু করে এবং আন্দামান নিকোবর থেকে শুরু করে সেখানের বিভিন্ন তারা লগ্নি পুঁজি প্রজেক্ট করে সেখানের যে প্রাকৃতিক সম্পদ, সেই প্রাকৃতিক সম্পদকে লুট করার জন্য এবং সেখানের আদিবাসী জনজাতি অংশের মানুষকে সেটাকে তাদেরকে উচ্ছেদ, একটা অমানবিক উচ্ছেদ শুরু করে দিয়েছেন। কারণ যদি তারা বৈধ নাগরিকত্ব কাগজপত্র দেখাতে না পারেন তাহলে তাদের যেটা যেটা কম্পেনসেশন, সেই কম্পেনসেশন থেকে তারা বঞ্চিত হবে এবং তার একটা মানে কি বলছে গোপন এজেন্ডা, একটা চক্রান্ত শুরু হয়েছে। এবং সেই চক্রান্তের একটা বাস্তবিক রূপ হচ্ছে আজকে এসআইআর যেটা বলা হচ্ছে। এর আগে এনআরসি এবং সিএ এর নামে যেটা বিভিন্নভাবে চক্রান্ত শুরু হয়েছিল, বিভাজনের রাজনীতি এবং দলিত এবং সংখ্যালঘু অংশের মানুষ, জনজাতি অংশের মানুষকে বৈধ নাগরিক থেকে বঞ্চিত করার যেটা প্রক্রিয়া শুরু হয়েছে, আজকে সেই এসআইআর সেটাকে বাস্তবিক রূপ দিতে চাইছে। এসআইআর মানে এই যে নিবিড় ভোটার সংশোধন, সেখানে বিহারের সেটা নির্বাচনের যে প্রাককালে সেই এসআইআর শুরু হয়েছে এবং বিশেষ করে যেখানে যেখানে বিজেপির একটা রাজনৈতিক এজেন্ডা হচ্ছে তাদের বিরোধী মতাদর্শের যে বিভিন্ন প্রদেশ রয়েছে সেই প্রদেশগুলিতে কিভাবে সেটাকে তাদের রাজনৈতিক স্বার্থে প্রচুর সংখ্যক বৈধ ভোটারদেরকে কিভাবে বঞ্চিত করা যায় তার একটা কাজ শুরু হয়েছে এবং সেটা এসআইআর নিবিড় ভোটার সংশোধনী, যেটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার লিস্টের, তার মাধ্যমে আজকে বিহারে তারা প্রয়োগ করতে শুরু করেছে। এবং বিহারে আমরা দেখলাম প্রায় বিহারের বৈধ ভোটার সংখ্যা সাত কোটি চব্বিশ লক্ষের মতো এবং এখানে এসআইআর প্রয়োগে প্রায় পঁয়ষট্টি লক্ষ বৈধ ভোটারের নাম ইতিমধ্যে বাদ পড়েছে। এবং সেখানে ধারণা করা হচ্ছে সে সবচেয়ে বেশি সেখানে একটা পরিসংখ্যান বলছে বিহারের দলিতদের মধ্যে প্রায় একাত্তর শতাংশ ভোটার তাদের ভোটাধিকার হারাতে পারে এবং সেক্ষেত্রে বিশেষ করে দলিত, পিছিয়ে পড়া সংখ্যালঘু ও মুসলিম অংশের মানুষরা সেই ভোটাধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে। এবং তার মধ্য দিয়ে আমরা দেখলাম যে নির্বাচনের যে তথ্য, কমিশনের যে তথ্য, সেই তথ্য অনুসারে সে শুধু বিহারের পরেও পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা এবং অন্যান্য রাজ্যগুলিতে সেই এসআইআর বাস্তবায়ন হতে চলেছে। তাহলে আমরা দেখলাম যে ত্রিপুরাতে যদি সেই এসআইআর প্রয়োগ হয় তাহলে সবচেয়ে বেশি বেনাগরিক এবং ভোটাধিকার হারাবে ত্রিপুরা রাজ্যের জনজাতি অংশের মানুষ এবং তারপরে আসবে সংখ্যালঘু মুসলমান এবং আমাদের ওবিসি অংশের মানুষ এবং ত্রিপুরার যে চা বাগান শ্রমিক সেই অংশের মানুষগুলা। যারা আমরা এখানে যারা আমরা কাজে ব্যস্ত, হঠাৎ করে সেখানে যদি আমাদের বলা হয় আমাদের জন্মের শংসাপত্র দেখাতে হবে, আমাদের বাপদাদার দলিল দেখাতে হবে, সেটা হচ্ছে রাষ্ট্রের প্রক্রিয়া, রাষ্ট্রকে সেটা বের করে দিতে হবে। তার যে বার্ডেন অফ প্রুফ সেটা যদি এই এই নাগরিকদের উপর এবং যারা খেটে খাওয়া মানুষ, পিছিয়ে পড়া অংশের মানুষ, তাদের উপর যদি জোর করে চাপ দেওয়া হয় একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, তার যেটা অভিসন্ধি সেটা ভালো নয়, সেটা শুধুমাত্র বঞ্চিত করার উদ্দেশ্যে সেটা করা হচ্ছে। এবং ভারতবর্ষে একটা ফেসিবাদী রাষ্ট্রের যেটা রূপ সেটা ধীরে ধীরে আজকে বাস্তবায়িত হতে চলছে। তার বিরুদ্ধে আমরা ত্রিপুরা জন জন অধিকার সংগ্রাম পরিষদ এবং সমস্ত অংশের যে রাজনৈতিক দল, গণতান্ত্রিক দল এবং অন্যান্য সামাজিক সংগঠন সবাই মিলে আজকে যদি সেটাকে প্রতিরোধ করতে না পারি, অদূর ভবিষ্যতে আমাদের ভোটাধিকার, সাংবিধানিক যে অধিকার এবং ভোটাধিকার থাকবে কিনা সেটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমরা এই যে অগণতান্ত্রিক, তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে আমরা লড়াইয়ের ডাক দিয়েছি।